আজকের পর থেকে জামাতে ইসলামকে কেউ মুনাফিক বলবেন না, আর ইসলামী ব্যাংককেও জামাতে ইসলামের ব্যাংক বলবেন না। এর প্রমাণ আমরা দিচ্ছি। দেখেন, এইখানে
দায়িত্ব পোলিং অফিসার করতে পারে, সে তাদেরকে ভোট দেওয়া ইনশিওর করিয়া যদি দায়িত্ব পালন করতে পারে তাহলে মনে হয় কি করা যায়।
মাসুদ যুক্ত হয়েছে।
সেটা মাসুদ ভাই যদি জবাব দেন।
আমি খুবই সংক্ষেপে কয়েকটি বিষয় একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আল্লাহ তাআলা পছন্দ করেন তাহলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে এবং দুনিয়ার কল্যাণ পরকাল মুক্তির জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল ও মঞ্জুর করেন। আমরা সবাই বলি আমিন।
এলাকা ভেদে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে ওনার ওখানে ইম্পর্টেন্সটা কোনটায়, যদি ওখানে ভিতরে থেকে উনি ভালো সাপোর্ট দিতে পারে তাহলে উনি দায়িত্ব নেবেন, আর যদি উনি বাইরে থেকে ওনার প্রভাব বলাটা এরকম হয় যে বাইরে থেকে ওভারঅল এনভায়রনমেন্ট মেনটেন করাটা ওনার লোকাল যে সংগঠন আছে লোকাল অর্গানাইজেশনের সাথে আলোচনা করে ডিসিশনটা হবে।
মানে ঢাকা মহানগরী যে 7টা আসন, সেখানে
হ্যাঁ, এখানে একইভাবে ধরেন এখানে প্রার্থী, তারপর প্রার্থী আসন পরিচালক, আসন নির্বাচন পরিচালনা কমিটি, সেখানে আপনি একটু কথা বলে নিতে হবে, বা আপনি একটা তালিকা ওনারাই দিবে, বা লোকাল আমাদের থানা দায়িত্বশীল যারা আছে তাদের মাধ্যমে আপনি একটু জেনে নিলে হবে যে আমি তো এই জায়গায় আছি, এখান থেকে আমি যদি ভোট কেন্দ্রের ভিতরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে, আর যদি আমি ভোট কেন্দ্রের বাইরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে।
মানে এমন যদি হয় ভোট কেন্দ্রের বাইরে যদি ওনার নির্বাচনী এলাকার বাইরে যদি দায়িত্ব দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় না নিলেই ভালো,
না না, ওটা যাওয়া যাবে না, ওটা যাওয়া যাবে না।
জানালেই ভালো। ঠিক আছে, এটা তো নির্বাচনী এলাকার বাইরে হলে ইন জেনারেল তাদের যাওয়া যাবে না, আর নির্বাচনের মধ্যে হইলে সেক্ষেত্রে আমরা কনসার্ন নির্বাচন পরিচালকের সাথে স্থানীয় পরিচালকের সাথে আলাপ করে নিয়ে পারলেই ঠিক আছে, ইনশাআল্লাহ।
জি জি, যাবে না। সংশ্লিষ্ট স্থানীয় পরিচালকের সাথে একটু আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। জি জি।
এক নাম্বার।
এখানে যে আলোচনা হচ্ছে ইসলামী ব্যাংকের ডাইরেক্টর এবং জামাতে ইসলামের যৌথ আলোচনা, যে কিভাবে ভোট কেন্দ্রের বাইরে এবং ভোট কেন্দ্রের ভিতরে তারা কাজ করবে রাজনৈতিকভাবে। দেখুন, ইসলামী ব্যাংক নির্বাচন এখানে সম্পর্কে কি আসলে? ইসলামী ব্যাংকের মতো অনেক প্রতিষ্ঠানকে সামনে জাতীয় নির্বাচনে সরকারি কাজে সহযোগিতার জন্য অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে এবং এইখানেই জামাতে ইসলাম খেলাটা খেলছে যে কিভাবে ইসলামী ব্যাংককে দিয়ে ভেতরে এবং বাইরে নির্বাচনের খেলাটা নিয়ন্ত্রণ করবে তার একটা প্ল্যান।
আর দ্বিতীয়
এই প্ল্যানের কথা বিএনপি জেনে গিয়ে তারা বলেছিল ইসলামী ব্যাংককে নির্বাচনী কাজে সম্পৃক্ত করা যাবে না, সরকারিভাবে সম্পৃক্ত করা যাবে না, রিটার্নিং অফিসার নির্বাচন কমিশন থেকে নেবে, এরকম দাবি করা হয়েছিল। তখন জামাতের গোলাম পরোয়ার সাহেব বলেছিল ইসলামী ব্যাংক তাদের কোনো প্রতিষ্ঠানই না, তাদের প্রতিষ্ঠানই না ইসলামী ব্যাংক। অথচ জামাতে ইসলামের আমির বলেছিল যে ইসলামী ব্যাংক তাদেরই প্রতিষ্ঠান, এটা আওয়ামী লীগের হাতে ছিল, এখন তাদের কোলে ফিরে এসেছে। এই যদি হয় জামাতে ইসলামের মুনাফিকি ইসলামী ব্যাংক নিয়ে, তাহলে আপনারা কিভাবে বিষয়টা ব্যাখ্যা করতে চান? আজকে অন্য একটা বিষয়ে যাব যে ইসলামী ব্যাংক আসলে কিভাবে কাজ করছে, ঘটনা আসলে কি, কেন জামাতে ইসলাম ইসলামী ব্যাংক এভাবে মাখামাখি সম্পর্ক। একটা ভিডিও দেখাচ্ছি আমি, এই ভিডিও দেখলে আপনারা স্পষ্ট হবেন যে ইসলামী ব্যাংককে জামাতে ইসলাম ব্যবহার করছে তাদের ফান্ডের উৎস হিসেবে। মাঝে মাঝেই দেখেন নাবিল গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ হাজার হাজার কোটি টাকা লোন নেয়, এই লোন কোনোদিন আর ফেরত দিতে হয় না। এমনকি এই লোন তারা ইসলামী ব্যাংক থেকে নেন, আবার সেই লোনের টাকা দিয়ে ইসলামী ব্যাংকের শেয়ার কেনে। খুব অদ্ভুত একটা হিসাব জামাতে ইসলামের ইসলামী ব্যাংককে কেন্দ্র করে। শুধু এখানেই শেষ নয়, ইসলামী ব্যাংকের যারা স্টাফরা বেতন পায় সেই বেতন থেকে 5%, 10% ক্ষেত্র বিশেষে একটা নির্দিষ্ট হারে চাঁদা নেয়, যেটাকে তারা নাম দিয়েছে ইয়ানত। ইয়ানত হলো জামাতে ইসলামের পবিত্র চাঁদা। কিন্তু এই চাঁদা ইয়ানত, আমরা এই বিষয়ে একটা ভিডিও দেখব, চলেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এইখানে জামাতে ইসলাম ইসলামী ব্যাংক নিয়ে কিভাবে কাজ করছে।
ওরা চাঁদা কালেকশন করার জন্য, বা চাঁদা যেটাই বলি আর কি। ওরা আসার পরে আমি একদম ওই দিন তো প্রচন্ড ভিড় ছিল, ভিড় থাকার কারণে আমরা আমাদের একজন অফিসার, আমাদের আব্দুল জলিল আরডিএস প্রজেক্টের অফিসার, আমি তাকে বললাম যে তারা যেহেতু আসছে সবাই থেকে কিছু কালেকশন করে তাদেরকে দিয়ে দেন। তো এই কথা বলার পরে তারা উপরে চলে গেছে। যাওয়ার পরে তারা ডেস্কে ডেস্কে কালেকশনে গেছে। তো যখন সেলিম সাহেবের কাছে গেছে তখন সেলিম সাহেব বলছে যে আপনারা এইভাবে কালেকশন না করে ওনাদের কাছে বসান, বসে আপনারা কালেকশনটা করে দেন। তো তারা বলছে যে আমরা কোথায় বসাবো? উনি বলছে ম্যানেজার চেম্বারে বসান। তো এই কথা বলার পরে ওরা চলে গেছে। তো এখান থেকে 1-1.5 ঘন্টা পরে সেলিম সাহেব আমার চেম্বারে আসছে। তো যাকে দায়িত্ব দিয়েছিল সে অফিসার আমার চেম্বারে ঢুকছে। তো তাকে বলছে যে আপনারা যেহেতু তারা হয়তো বোঝে না কিভাবে কালেকশন করতে হবে, কিন্তু আপনারা তো বোঝেন, এই ভিড়ের ভিতরে একজন লোক চলতে পারে না, তা আপনারা এতগুলো লোক নিয়ে ঘুরতেছেন কেন? আপনারা এক বসে কালেকশনটা করে দেন। তারা আপনারা তো এত বোকা না যে অনেকদিন ধরে তো চাকরি করে। এই কথা বলার পরে এই কথাটা তাদের কাছে চলে গেছে। এটা হচ্ছে ঘটনার সূত্রপাত। এই ঘটনায় ওই দিনে আপনার 3:30 4টার দিকে, আমরা ওই দিন আমরা 3টার দিকে নামাজ পড়েছি, জোহরের নামাজ, এত ভিড় ছিল। তখন তারা এসে বলল কি যে আমিন সাহেব, এই যে আপনার শিবে কি বলে আমিরুল ইসলাম, সে এসে বলতেছে কি সাহেব ভাই সেলিমকে ডাকেন। তা আমি সরল বিশ্বাসে ডেকেছি। ডাকার পরে যে এরকম কোনো তা আমি জানি না। এখানে আসার পরে বলতেছে আপনি এরকম কালেকশন করতে নিষেধ করছেন কেন, এটা করছেন কেন, সেটা করছেন কেন? তা বলছে না ভাই আমি তো এরকম কিছু বলিনি। তো তখন বলছে যে আপনার পাটা কেটে ফেলবো। তা আমি বললাম যে আমি ভাই আপনার কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছে, আপনি এরকম কথা বলতে পারেন না। আর সেই ঘটনাতে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে মানে এরকম কথা বলার মতো কোনো ঘটে নাই। তা বলছে আমি তো ঠ্যাং কেটে ফেলবো একদম। এই বলে এখানে আরেকটা ছেলে দাঁড়ানো ছিল, আমি তাকে চিনি না, সে একই রকম কথা বলে, কিন্তু সে যে কি কথা বলে এই কথাটা আমি খেয়াল করতে পারতেছি, যেহেতু প্রচন্ড ভিড় ছিল। তো এরপরে গতকাল অফিস করছে, আর আজকে এই অফিসে আসার পথে সেলিম এই তাদের দ্বারা ইনজুর হয়েছে আর কি। এটা হচ্ছে মূল ঘটনা।
কালেকশন বলতে কি বোঝাচ্ছেন?
কালেকশন ওরা ইয়ানাত কালেকশন করে প্রতি মাসে মাসে আর কি।
চাঁদা বলতে পারেন আর কি,
চিন্তা করতে পারেন, ইসলামী ব্যাংকে ইয়ানত কালেকশন করছে, চাঁদা কালেকশন করছে, একটু দেরি হয়েছে, সবকিছু মিলে কিছু কথাবার্তা বলার কারণে বলতেছে ঠ্যাং কাটিয়ে নেবে, এবং সেখানে কিন্তু হাত ভেঙে দেয়, এরকম ঘটনা, শারীরিকভাবে নির্যাতনের ঘটনা ঘটে। এইটা হলো জামাতি ইসলাম এবং ইসলামী ব্যাংকের মধ্যে একটা সম্পর্ক। ইসলামী ব্যাংক জামাতি ইসলামের এর হলো একটা আয়ের একটা উৎস, যেখানে ইসলামী ব্যাংকে যারা চাকরি করে তাদেরকে চাঁদা দিতে বাধ্য করে জামাতি ইসলাম শিবির নামের সংগঠন। এইবার বুঝতে পারছেন যে কেন জামাতি ইসলাম ইসলামী ব্যাংক থেকে ৫,০০০ কর্মীকে বের করে দিয়েছে যারা জামাত শিবির করে না। জামাত শিবির না করলে সে ইসলামী ব্যাংকে থাকতে পারবে না। কি কারণে? দুইটা সূত্র আপনারা দেখেন। এক নাম্বার, তাদের আয়ের যে একটা গোপন উৎস ছিল এটা ফাঁস হয়ে গেল। দুই নাম্বার হলো এই ব্যাংককে বানিয়েছেই জামাতে ইসলামের সেবা করার জন্য এবং ভোট চুরি করার একটা দীর্ঘ পরিকল্পনা নিয়ে, এবং এই ব্যাংকে যখন ধরা খেলো তখন বলছে এইটা আর জামাতে ইসলামের ব্যাংক নয়। এই হলো প্রিয় ভাইরা সামগ্রিক অবস্থা। আমরা জামাতে ইসলাম কতটা ন্যায়ের পথে চলে, হকের পথে চলে। জামাতে ইসলাম তো সবসময় বলে, কি বলে জামাত ইসলাম? বলে না যে তারা হকের পথে আছে, ন্যায়ের পথে আছে। আমি এখন এমন একটা ভিডিও দেখাবো যেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন জামাত ইসলাম আসলে কতটা হকের পথে আছে। চুরি করতেছে, সরকারি বিদ্যুৎ চুরি করতেছে। এই যে একটা ভিডিও দেখাচ্ছি, বিদ্যুৎ ভিডিও দেখালে আপনারা বুঝতে পারবেন দাড়িপাল্লা রাস্তার মোড়ে মোড়ে দাড়িপাল্লা দিয়েছে, সেই দাড়িপাল্লা দিয়ে তারা বিদ্যুতের লাইনে লাইন দিছে, ঝিলমিল ঝিলমিল বাতি জ্বলছে এবং সেই ঝিলমিল ঝিলমিল বাতি তারা সরকারি বিদ্যুতের লাইন থেকে লাইন চুরি করে তারা এই বাতি জ্বালাচ্ছে।
কেটে ফেলবে।
আমরা একটু দেখবো এটা।
দিয়ে দাঁড়িপাল্লা সাজিয়েছে আর বিদ্যুৎ চুরি করেছে তারা সরকারি লাইন থেকে, যা বাংলাদেশের আইন অনুযায়ী অবৈধ। এই যে তাদের লাল তারের বিদ্যুৎ কানেকশন একটা, দেখেন, আর কালো তারের উপরেরটা কালো তার, আর এই হচ্ছে তাদের দাঁড়িপাল্লার চুরিকৃত বিদ্যুৎ লাইন।
এই হলো জামাত ইসলামের সততা, যারা ক্ষমতায় দেওয়ার আগেই রাষ্ট্রের সম্পদ চুরি করছে, জনগণের সঙ্গে প্রতারণা করছে এবং তারা ন্যায় এবং হকের দাওয়াত দিচ্ছে, ন্যায় এবং হকের দাওয়াত দিচ্ছে। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দাওয়াতের জন্য 500 টাকা দিয়ে মহিলা ভাড়া করে জামাতে ইসলাম কুরআনের দাওয়াত দিচ্ছে এবং তারা শিখাই দিচ্ছে দাড়িপাল্লা মানে কোরআন, কোরআন মানে দাড়িপাল্লা, জান্নাত মানে দাড়িপাল্লা, জান্নাত মানে জামাত। আমরা এরকম একটা ভিডিও আমাদের হাতে এসেছে, আমরা সেটাও দেখব।
দাঁড়িপাল্লা মানে কোরআন, এটা আপনি আমার বুঝাই দেন। আপনি তো এটা না বুঝে দিয়ে আপনি আইতেছেন কি লেগে?
আমার কথাটা শুনেন না, বলতে হতো একটু বেগড়িত হয়েছে।
কেমনে বেগঠিত হয়েছে? বেগঠিত হয়েছে কেন? আপনারা ইচ্ছাকৃত ভাবে ইন্টেনশনালি বুঝাইতেছেন যে দাঁড়িপাল্লা মানে কোরআন, মানে দাঁড়িপাল্লার ভোট দিলে কোরআনে ভোট দিবেন।
বুঝাইতেছেন দাঁড়ি পাল্লা মানে
এরা মহল্লায় মহল্লায় মহিলা ভাড়া করেছে, সেই মহিলাদেরকে দিয়ে 500 টাকা দিলেই কনভিন্স হয়ে যায়, গিয়ে তারা প্রচার প্রচারণা করছে, বাইরের ভিতরে গিয়ে ইসলামের কথা বলছে, মহিলাদের ব্রেনওয়াশ করার তাদের টার্গেটটাই মহিলাদের মহিলা দিয়ে আলাদা একটা সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করবে। আর জানেন আমাদের মায়েরা বোনেরা একটু সহজ সরল মনের, তাদেরকে কনভিন্স করা সহজ, এই জন্য ভাড়া করে করে 500 টাকা দিলে কোন পর্যায়ে নামতে পারে মানুষ চিন্তা করতে পারেন। বলতেছে দাঁড়িপাল্লা মানে কোরআন, দাঁড়িপাল্লা মানে ন্যায় বিচার, ওরা ওদের জামাতের দাঁড়িপাল্লা মানে নাকি কোরআন, চিন্তা করতে পারেন।
বুঝাইতেছেন দাঁড়ি।
এই হলো এদের অবস্থা। তো আমরা দেখছিলাম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি আজকে। আজকে সর্বশেষ যে আলোচনা করব আমির হামজা। চলেন আমরা আমির হামজা বিষয়ে।
অলরেডি ঘর
আমির হামজা নিয়ে আমাদের বলার কিছু নাই। আমির হামজা এত বেশি বেদবি করছে যে বাংলাদেশের নাগরিক হিসেবে তাকে রাখাটাই একটা ধুনছুন অবস্থা। আরে বাউল সরকার তো কি অপরাধ করছে, তার চেয়ে বড় অপরাধ করছে আমির হামজা। এবং দেখেন সে কত বিভিন্ন দেশের নায়ক নায়িকা এগুলো নিয়ে কি সুন্দর সুন্দর কমেন্ট করে, মনে হয় তার বক্তব্য দিচ্ছে আর মাইক দিয়ে রস গইলা গইলা পড়তেছে, এইরকম একটা অবস্থা। আর সেই আমির হামজা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বেয়াদবি করতেছে, চিন্তা করতে পারেন। আমরা শুনি একটু,
জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। তার এমন
চিন্তা করতে পারেন কতটা বেয়াদব জামাতে ইসলামের এই নেতা আমির হামজা। চিন্তা করতে পারেন কতটা উদ্ধত আচরণ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এইরকম বেয়াদবি করা তোদের কোনো প্রয়োজন আছে? আরে কুয়ার ব্যাংক, তুই তার মাহাত্ম্য, তার মর্যাদা, তার বরকত তুই বুঝোস? সে নামাজ পড়েনি এক ওয়াক্ত, সে হলো দান করেনি, সে পর্দা করেনি, এইরকম বেদবি বাংলাদেশের মাটিতে কোনো রাজনৈতিক দলের নেতা করেনি বা ভিন্ন ধর্মের লোককেও এই ধরনের বেদবি কখনো করেনি। অথচ বহাল তবিয়াতে আছে, সারাদিন ইসলামের কথা নিয়ে প্রচার করছে, দিনের কথা প্রচার করছে যে জামাত মানে হলো বেহেশত, জামাত মানে নরক। দজ্জাল ছাড়া এদেরকে আপনারা আর কি নামে রাখতে পারেন? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি। আজকে এই যখন অবস্থা, তখন আমরা আসলে খুব হতাশ অবস্থায় আছি।
জান্নাতে অলরেডি
রাজনীতি যে কি অবস্থা তা বলার মতো না। আজকে জামাতে ইসলামের আরেকটা কথা বলছি, ওরা তো ন্যায়ের কথা বলে, হকের কথা বলে, চাঁদাবাজি চাঁদাবাজি বলে বিএনপিকে, অন্য দলকে চাঁদাবাজ বলে, কিন্তু নিজেরা কি করে আপনারা একবার দেখবেন। থাকতো মালয়েশিয়া, বাংলাদেশে এসে এই পল্টনে চাঁদাবাজি করছে। বলতে ভয়ও লাগে যে কি না কি করে বসে। এর আগে ইসলামী ব্যাংকের একজনের তো ঠ্যাং কাটার হুমকি দিয়েছে, আপনারা দেখলেন, তো বলতেও ভয় লাগে। সেই পল্টনের চাঁদাবাজি বিষয়ে আমরা একটু দেখবো, চলেন।
কথা বলবো এটা 10 জনের। এখন 20 লাখ টাকা চেক দিবেন আপনি, 20 লাখ পরে চেক দিবেন আমাদেরকে। আমি তো দুইটা দিতে চাইছিলাম। না, দুইটা হবে না, আপনি চেক দিবেন চারটা আমাদেরকে, 5 লাখ করে দিবেন।
পল্টনে শিবির নেতা সানাউল্লাহর চাঁদাবাজির কথা দেখলেন, ছিল মালয়েশিয়ায়, গণ অভ্যুত্থানে কোনো ভূমিকা কোনো অবদান নাই, কিন্তু মাঠে ময়দানে চাঁদাবাজি করছে। এই হলো তাদের অবস্থা, এই হলো তাদের নৈতিকতা। তারা এইভাবে ন্যায় বিচার করবে। ক্ষমতা যায়নি, সরকার গঠনই করেনি, তার আগেই চাঁদাবাজি শুরু করে দিয়েছে জামাত শিবির। আরেকটা শেষ বিষয় আলোচনা করব, দাঁড়িপাল্লার সাথে সাথে আলোচনা যুক্ত হয়েছে হাত পাখা। তা হাত পাখা ভালোই ছিল, তারাই বলতো জামাতের সঙ্গে যে যাবে সেই বেদব হয়ে যাবে, সে বিপথে যাবে এবং টাকার কাছে যারা জামাতের বিক্রি হবে তারা তাদের পথ আর ঠিক থাকবে না। আমরা একটু দেখি,
প্রতিশোধ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ইনশাল্লাহ সময় মতো জবাব দিয়ে দিবা। 54 বছরের প্রতিশোধ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে, তোমরা মানসিক।
জামাতের সঙ্গে যাওয়ার পরে হাত পাখারও মাথা ঘুরে গেছে। এখন ওই একই সুরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে 54 বছরের প্রতিশোধ নিতে চায় হাত পাখা। আমি বুঝলাম না, 54 বছর আগে হাত পাখা ছিল নি? হ্যাঁ, আমি জানি না তারা এখনো বহিষ্কার করছে না কি একটা করছে অবস্থা। এই হলো জামাত সহ তাদের জোট সঙ্গীদের অবস্থা। তাদের মূল আক্রোশের জায়গা হলো মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং দেশের সার্বভৌমত্ব।